নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুব সহজভাবে তোমাদেরকে লুঙ্গি সেলাই করা শিখিয়ে দেব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে লুঙ্গিটাকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে লুঙ্গি যে দিকটা খোলা দিক থাকে সেই দিকটা নিজে মেশিনের দিকে করে নিতে হবে। করে নেওয়ার পরে লুঙ্গির দুটো যে পার্ট আছে সেই পার্ট দুটোকে এভাবে একে অপরের সাথে মিলিয়ে রাখতে হবে। রাখার পরে এই ধার থেকে হাফ ইঞ্চির মতন কাপড় নিয়ে এইভাবে ভাঁজ করে দিতে হবে, মানে মুড়ে দিতে হবে। দেওয়ার পরে একদম এই ধার দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি এখানে কিভাবে সেলাই করছি, তোমরাও একইভাবে সেলাই করবে আর ধরে ধরে সেলাই করবে, তাড়াহুড়ো একদম করবে না। তো এখানে দুটো পার্টকে ধরে এইভাবে ভাঁজ করে দিলাম, দেওয়ার পরে সেলাই করছি। আর এখানে যেই ভাঁজ করে আমরা কাপড়টা সেলাই করছি সেই কাপড়ের যে মাপটা সেটা যেন এক থাকে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো তোমরা ধরে ধরে সেলাই করে নেবে। নিচের দিকে যখন চলে আসবে সেলাইটা তখন কি করবে, নিচের দিকে দুটো যে পার্ট আছে মানে নিচের পার্টটাকেও সমান করে নেবে, নিয়ে ধরে সেলাই করে নেবে। তো এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এবারে সুতোটা কেটে দেব। দেওয়ার পরে লুঙ্গিটাকে, এখানেও সুতোটা আছে কেটে দিই, সুতো কাটা হয়ে গেছে। এবারে লুঙ্গিটাকে এইভাবে বিছিয়ে নেব। তো বিছানোর পরে দেখো এইটা আমার সেলাই কাপড় আর এই দিকটা হচ্ছে কাঁচা সেলাই। তো কাঁচা সেলাইয়ের দিকে এই কাপড়টাকে এইভাবে মুড়ে দেব, দিয়ে আর একদম ধার দিয়ে সেলাই করে নেব। তো এখানেও দেখো আমি কিভাবে সেলাই করছি। তো প্রথমে দেখো লুঙ্গিটাকে ধরে ধরে সেলাই করে নিতে হবে, আর যেই সেলাইটা করেছিলাম সেই সেলাইটাকে এইভাবে মুড়ে নিতে হবে, নিয়ে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করলে ফিনিশিং খুব সুন্দর আসবে। আর সবসময় সেলাই করার সময় একটু তোমরা ধরে ধরে সেলাই করবে, এভাবে করলে কি হয় ফিনিশিং খুব সুন্দর আসে। তো এখানে আমার লুঙ্গি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো দিকটা হচ্ছে আমার সোজা দিক, এই দিকেও ফিনিশিং খুব সুন্দর আসছে। আর এই দিকটা হচ্ছে উল্টো দিক, উল্টো দিকেও ফিনিশিং খুব সুন্দর আসছে। ভালো লাগলে লাইক করো।